হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। সকাল থেকেই আজকে ব্লগ শুরু করেছি, অর্থাৎ আয়ুষ্মান এই সময় স্কুলে বেরিয়ে গেছে। এখন বাজে ওই সাতটা চল্লিশ মতন। নিচে জল চলে আসে পৌনে সাতটা, পৌনে সাতটা থেকে সাড়ে আটটা, পৌনে সাতটা কি তার হয়তো একটু পরেই আসে, সাড়ে আটটার মতন জলটা থাকে। টাইম কলের যে জল, এই জলটা কিন্তু খাওয়াও যায়, অর্থাৎ গার্ডেন রিচের জল। আমরা আগে এই জলটা খেতাম, তারপর থেকে নয় কেনা জল খাওয়া আমার অভ্যেস হয়ে গেল ঠিক ওই কোভিডের সময় থেকে। তারপর এই জলটা ধরো রান্নার জন্য ব্যবহার করি, ওই জারের জল ভরে নিচ্ছি, ওই জারের জলেই কিন্তু রান্না হয়। আর যে বালতি দেখছো ব্লু কালারের যে বালতিটা, ওখানে আমার স্নানের জল ভরি। তোমাদের বলছিলাম না যে আমি আমার স্নানের জলটা চেঞ্জ করেছি, প্রচণ্ড চুল উঠছিল। আসলে আমাদের পাম্পে করে যে জলটা ওঠে সেটা মাটির তলার জল, তো যার ফলে কি এত আয়রন থাকতো ওই চুলে, মানে ওই জল দিয়ে স্নান করলেই আমার চুল একদম মানে রাফ হয়ে যায় আর চুল ওঠা প্রচণ্ড বেড়ে গেছিলো। তারপর ওই এক বালতি করে আমি মাথা ধোয়ার জন্য, মানে মাথায় দেওয়ার জন্য এই জলটা ব্যবহার করি। সেটা শ্যাম্পু শুধু করা হোক বা এমনি নর্মাল মাথাতে আমি জল দিয়ে মাথা ভিজিয়ে স্নান করি তাতেই হোক। তো জল আমি ওদিকে বালতিটা নিচে রেখে আসি, আশিস আয়ুষ্মানকে দিয়ে ওই বালতিটা তুলে নিয়ে চলে আসে। আর একটা করে জার ধরো ফাঁকা হয় বা দুটো জার ফাঁকা হয়, আমি ভরে ওগুলো হাতে করে তুলে নিয়ে চলে আসি রান্নার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, সকালে জল ভরার এইটুকুই থাকে। আর এদিকে ময়লার গাড়ি আসে, তখন ময়লাটাও ফেলে দিই, আর জলগুলো ওইভাবে সকালবেলা ভরে নিয়ে আসা হয়, মানে একই টাইমে এই কাজগুলো হয়ে যায়। তো আমাদের যে কলপাটটা দেখালাম ওটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা, ওইদিকে আর একটা এন্ট্রান্স আছে আমাদের বাড়ির, আর ওখানে কলপার, ওখানে টিউবকলও ছিল আগে, ওই টিউবকল টিপে আমি <laughs> জামা কাপড় ধুতাম।
অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে, তার কারণ হচ্ছে আয়ুষ্মানের আজকে ম্যাথস এক্সাম ছিল, দিয়ে চলে এসেছে। তারপর কিছুক্ষণ বাংলা পড়ালাম, সোমবার দিন ওর বাংলা পরীক্ষা, আমি এসেই ওকে বাংলা কিছুটা পড়ালাম, তাহলে আমার মনের শান্তি। তো পড়িয়ে নিয়ে আমার ছেলেটা একদম ক্লান্ত, মানে কি বলবো, এসে না ঘুমিয়ে পড়েছে বাচ্চাদের মতন, জানো, মানে একদম শিশুদের মতন ঘুমিয়ে পড়েছে। তারপর উঠিয়ে স্নান করিয়ে এখন চুপচাপ একটু শুয়ে আছে। আর খাওয়া দাওয়া হয়নি, খাবো। আর তার আগে ভাবলাম পুজো করবো, তো ব্লগটা শুরুই করি। ও সকালে যেটুকু সময় তোমাদের দেখিয়েছি, তারপরে এডিটিং ছিল, তারপর শুয়েই ছিলাম। আমি নিজেও তো অত্যাধিক ক্লান্ত, মনে হচ্ছে আমি শুয়ে ঘুমোই, খালি ঘুমোই মনে হচ্ছে। তাই ভাবছি কবে পরীক্ষাটা শেষ হবে। আর তার আগে আয়ুষ্মানের পরীক্ষার আগে হয় শরীর খারাপ, প্রত্যেক বার তাই হয়, শরীর খারাপ হয়, ওই এক রাত জাগা যায়, তারপরে পরীক্ষার জন্য টেনশন যায়, শরীরটা একেবারেই নাজেহাল হয়ে যায়, দুটোরই, ওরও হয় আমারও হয়, দুজনেরই। তো সেই জন্যই একটা ক্লান্ত, দেখছো না চোখের তলায় কেমন কালি কালি ভাব হয়েছে, আবার কিছু করার নেই, আর কি করা যাবে। দেখি এদিকে আয়, দেখি গাটা তোর।
এবার ও না ঝিমিয়ে শুয়ে থাকলে আমি ওর গা দেখি জানো তো, এই করেও আমার মানে প্রচুর নেগেটিভিটি। মা যদি চিন্তা করে না বাচ্চার শরীর খারাপ হলো না তো, শরীর খারাপ হলো না তো, বাচ্চার ঠিক শরীর খারাপ হয়। আমি আমার ক্ষেত্রে এটা দেখেছি, আমি যখনই ভাবি ওর গাটা দেখি তো তারপরেই ওর জ্বরজারি হয়। এখন শুয়ে আছে, আমি গাটা দেখছি, গাটা দেখবি এখন ওয়েদার আমাদেরও কেমন গাটা গরম গরম থাকে না, ওর গাটা এরকম ছ্যাক ছ্যাক লাগলেই আমার যেন বুকের ভেতরে মানে জ্বর নিয়ে না একটা প্যানিক হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন পুজো করবো। গতকাল তো বৃহস্পতিবারের পুজো করেছি, তোমাদের তো কিছুই শেয়ার করা হয়নি, গতকালে ব্লগই দিইনি, কিছু শেয়ারও করিনি আমি। কালকে যেহেতু আজকে ম্যাথ ছিল তো কালকে খুব চাপে ছিলাম, খুব চাপে ছিলাম। তো যাই হোক হয়ে গেছে, ভালোই হয়েছে পরীক্ষা তো বলছে, এখন এলে রেজাল্ট বোঝা যাবে স্যার কি পরীক্ষা দিয়ে এসেছে। আমি এখন পুজো পাঠ শুরু করব, ভাবলাম এখন থেকেই মোটামুটি ব্লগটা কন্টিনিউ করতে থাকি। মানে আজকে খুব ভালোভাবে আয়ুষ্মানকে জানো তো মানে অনেক দিন হয়ে গেছে যে ও নিজে নিজেই স্নান করে, আজকে ভালো করে স্নান করিয়েছি। কীরকমভাবে স্নান করবে বলো তো, জলটাকে গরম রেখে দেবে কষকষে করে, গিজারটাকে অন করে দিয়ে ওই যতটা গিজারে গরম জল থাকবে তার থেকে তো একটু মানে গা সওয়া করবে, গা গরম জল দিয়ে স্নান করবো, ওতেও কিন্তু শরীরে ভেতর থেকে গরম হয়ে যায়। ভালো করে স্নান করিয়ে ময়শ্চারাইজার মাখিয়ে তারপর মুখে ক্রিম ট্রিম দিয়ে চুল টুল আঁচড়ে বাবু করে <laughs> বসিয়ে দিয়েছিলাম। তো এই এখন চলো কাজকর্ম করি, তারপর চুল আঁচড়াবো, একটু কন্ডিশনার দেবো। শ্যাম্পু করিনি যদিও আজকে, কালকে শ্যাম্পু করবো, সকাল সকাল স্নান করে কালকে শ্যাম্পু করবো। যেহেতু এখন দুটো দিন ছুটি আছে আয়ুষ্মানের, তো একটু রিল্যাক্সে কাটবে আজকের দিনটা, মোটামুটি একটু রিল্যাক্সেই কাটাবো। অল্প অল্প পড়াবো ওকে, পড়িয়ে একটু রান্নাবান্না রাতের দিকে কিছু ভালো কিছু বানাবো। তো এই অনেক দিন কিছু ভালো কিছু বানাই না, মাই মোটামুটি রান্নাবান্না যা করেছে মা করেছে। আজকে থেকে আমি উঠবো, উঠে ভালো করে আগে কিচেন টিচেন বিকেলবেলা সব ক্লিন করবো, গোছাবো, তারপরে ব্লগ শুরু করব। মানে ব্লগ শুরু তো হয়েই গেছে, মানে ব্লগ অ্যাকচুয়ালি কাজে যেরকম আমার ধারায় ব্লগ থাকে সেই ইয়েতে থাকবে। আর তারপরে ওপরেও আমাদের তিনতলার কাজ এবার শুরু হবে, সেটা নিয়েও আমি খুব এক্সাইটেড। আজকে আসবে একজন, দেখে গেছে অলরেডি তিনতলায় যে ওপরে যে আমাদের তো ভেতরে যা হবে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। সে বিষয়ে অনেকে অনেক ধরনের বাজেট দেয়, তো বাজেটের মধ্যে যাতে আসিস সেই নিয়ে কথাবার্তা বলবে দু তিনজনের সাথে, দেখা যাক কী হয় না হয়। তো চলো দেখতে থাকো।
আর এইদিকে আমি কিভাবে পুজো করি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। যতক্ষণ না আমার, তোমরা জানোই একটা নতুন কিছু করবার ইচ্ছে আছে, অনেকেই আমাকে জিজ্ঞেস করছো পায়েল দি তুমি বলেছিলে ফ্ল্যাট কিনবে, নতুন ফ্ল্যাট কিনবে। তো দেখো কখন যে কার কী প্ল্যানিং চেঞ্জ হয়ে যায় বা কার যে আমরা যে সবসময় যেটা ভাবি সেগুলো তো হয় না, না কখন কীরকম হয়ে যায় সিচুয়েশান সেটা শুধু কিন্তু সময় বলতে পারে। হয়তো ভবিষ্যতে ফ্ল্যাট কিনতেও পারি, আবার কোথাও অন্য কোথাও বাড়িও করতে পারি। আবার এটাও তো ধরো আশিসের জন্মস্থান না, নিজের বাড়ি, তার মায়ের বাড়ি। তো এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া মানে আশিসের নিজের মানুষদের থেকে অনেকটা দূরে চলে যাওয়া। যতই এক বাড়িতে থেকে আমরা আলাদা খাওয়া দাওয়া করি না কেন, একাত্মতা ভালোবাসা কিন্তু থাকেই, ঝগড়া থাকে, অশান্তি থাকে, কিন্তু ভালোবাসাও থাকে, বিপদে আপদে পাশে কিন্তু নিজের মানুষগুলোই থাকে।
তো সেই জন্য না চট করে কোথাও যেতেও ভয় পাই। আর সত্যি কথা এখন একটা জিনিস ফিল করি, যখন আমার মা বিয়ে দিয়েছিল আমাকে, আমার মা খালি আমাকে একটাই কথা বলেছিল, তোমাকে কিন্তু আমি বাড়ির এতগুলো মানুষ দেখে বিয়ে দিলাম, আমি জানি তোমার কখনো কোনো কিছুর অভাব হবে না। তো সেই সমস্ত কথাগুলো বয়সের সাথে সাথে চিন্তা করি যে আর যাই হোক বাড়ির মানুষগুলো ছত্রছায়াতে থাকতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক ভবিষ্যৎ তো সব কিছু নির্ণয় করেই দেবে, তাই না? মহাদেবকে স্নান আমি রোজ সচন্দনে করাই, অর্থাৎ চন্দন দিয়ে করাই। সোমবার দিন আমি ঘি মধু দিই, ইচ্ছে করলে এই দিনও দেওয়া যায়, কিন্তু রেগুলার আমি মহাদেবকে স্নান করাই যখন পুজো দিই। কিছুই না, চন্দন বেটে মহাদেবের শিব মানে লিঙ্গে শিবলিঙ্গে লিঙ্গতে ভালো করে আস্তে আস্তে চন্দন প্রলেপ দিয়ে তারপরে আমি স্নান করিয়ে দিই। আর তারপরে শুকনো করে মুছে আমি মহাদেবকে তার পাথরের বাটিতে রেখে দিই। এই যে শ্বেত পাথরের বাটিটা দেখছো, এইটা কিন্তু অনেক দিন আগে কিনেছি, অন্যান্য পারপাসেও ব্যবহার করি, কিন্তু এই বার করেছি তো কদিন আগেই, ভাবলাম যে মহাদেবকে এবার থেকে এখানে বসিয়ে স্নান করাবো। আমি তো জানি, মানে আমরা সকলেই জানি পাথরের বাটিতেই মহাদেবকে স্নান করাতে হয়, যদিও মহাদেবের আলাদা একটা আর কি, ওই দেখো কালো রঙের, ওইটা কিন্তু মহাদেবের আলাদা বাটি যেখানে মহাদেবকে বসানো হয়, ওখানেও আমি স্নান করে আলাদা করে মুছিয়ে আবার ওটাকে মুছে একবারে রেখে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো এটাকেও এখন কালো বাটিটাকেও চলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে রাখি। আর মহাদেবের জন্য না একটা আমি রূপোর বেলপাতা কিনে রেখেছি। সব সময় ধরো প্রতিদিন তো আমার কাছে ফুল থাকে না, যেদিন ফুল কিনি সেদিন তার মধ্যে বেলপাতা তুলসী পাতা সবই দেয়, আর যেদিন ফুল থাকে না সেদিন আমি মহাদেবের মাথাটা কি ফাঁকা রাখবো, তো সেই জন্য একটা রূপোর ছোট্ট বেলপাতা কিনে নিয়েছি। খুব বেশি জানো তো এগুলোর দামও হয় না, আর যদি তোমাদের বড় বড়ও কিনতে পারো, আমি একটা ছোট্ট নিয়েছিলাম, আর একটু বড় নিলে হয়তো ভালো হতো বা হয়তো ভালো হতো না, কারণ বলে গৃহে যে শিবলিঙ্গ রাখতে হয় সেটা নাকি ছোট রাখতে হয়। আমরা কিন্তু বহু জায়গায় বা বহু রিলসেও এটা দেখেছি। তো এখানে হয়ে গেছে আমার মহাদেবকে স্নান করানো। ওদিকে থালা জলের গ্লাস আমি আগেই দিয়ে দিই, ওটাতে আমার সুবিধা হয়, এদিক ওদিক রাখার থেকে মনে হয় আসনে আগে সাজিয়ে দিই, তারপরে আমি মহাদেবকে মানে অনেকটা জায়গা জুড়ে স্নান করাতে পারি। তো এদিকে প্রদীপ দিচ্ছি। আর আমাকে একজন বলেছ যে বাইরে যে মাটির প্রদীপ দিই সেখানে একটা পিতলের কিনে নিতে, তাহলে আর ওই যে মনের মধ্যে খুঁতখুঁতানি সেটা থাকবে না। পিতলের ছোট্ট আছে, কিন্তু জানো তো মাটির প্রদীপেই কিন্তু ভালো হয় যে মানে যা কিছু। তো এই যে এখন যে ড্রাই কোনগুলো কিনি খুব ভালো, মাঝখানে আমি একটু ওয়েট মানে একটু মাটি মাটি জাতীয় যে প্রদীপগুলো থাকে না, ওয়েট প্রদীপ নয় সরি, ধূপকাঠি, সেগুলো ব্যবহার করছিলাম, ওগুলোতে একটু বেশি ধোঁয়া হয়। তো হয়ে গেল এদিকে আমার পুজো করা। এখন এই কোনটা আমি যে এই ধূপ ধূপ দেওয়ার জন্য এটা কিনেছিলাম এটার মধ্যে দিয়ে দিই, দেখতেও সুন্দর লাগে আর চারিদিকে ধোঁয়াটাও যায়।
বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি সবাইকে গরম জল দিই, এই বিশেষ করে শীতকালটা তো দেবই। দেখবে এই যে কাঁথা কম্বল গায়ে দেওয়ার জন্য আমাদের খুব পেটের সমস্যা হয়, কারোর গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, খাবার হজম হচ্ছে না, পেটের তো সমস্যা লেগেই থাকবে, বিশেষ করে যতদিন না জাঁকিয়ে শীতটা পড়ছে ততদিন। তো সেই জন্য বিকেলবেলা উঠে যদি গরম জল খেতে পারো ভীষণ ভীষণ উপকার হবে, শরীর হালকা হয়ে যাবে। অনেক সময় দুপুরবেলা এই শীতকালে ঘুমালে দেখবে খাবার হজম হয় না, মনে হয় যেন দুপুরের খাবার তখনও গলার কাছে আটকে আছে। তো এই গরম জল খেলে ধীরে ধীরে খুব উপকার পাবে। এখন একটু চা বানিয়ে নিলাম, রাতে আজকে একটু ভালো কিছু তৈরি করব।
আজকে রাতে চিকেনের একটা প্রিপারেশন বানাবো। তো দুপুরবেলা না চিকেনটা বার করতে ভুলে গেছিলাম ফ্রিজ থেকে, তো ওই জন্য কী করলাম মগের এই সরি তো ওই জন্য কী করলাম কড়াইয়ের মধ্যে একটু উষ্ণ জলটা গরম করে ওই বাটি থেকে এটা রিলিজ করাটা খুবই সহজ, দু একবার তুমি বাটিটা ধোবে, কলের তলায় দু একবার জল পাল্টালেই বাটি থেকে মাছ মাংস সব রিলিজ হয়ে যায়, কিন্তু এই ভেতরের যে চাকটা থাকে এটা ছাড়তে একটু সময় লাগে। তাই উষ্ণ জলটা গরম করে নিয়েছিলাম, করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে কি বলো তো বরফটা ছেড়ে যাবে, আর মাংসটা ওই যে সাদা সাদা হয়ে যায় সেটাও হবে না, বরফটা ছেড়ে যাবে, তাও জলটা পুরো ঠান্ডাই হয়ে এসছে। তো এটা কিছুক্ষণ ভেজানো থাকলেই ভেতরে যে বরফটা আছে ওটা ছেড়ে যাবে, বুঝতে পারলে? এই জন্য এটাকে দিয়ে রেখেছি। অনেক সময় হয় না আমরা ভুলে যাই, সকালবেলা কাজে খুব তাড়াহুড়ো থাকে, তখন এরকম করলে কিন্তু সুবিধা হয়। মাছ তো আরও সহজে ছেড়ে যাবে, এটা যেহেতু চিকেনের বোনলেস পিস আছে, একদম গায়ে গায়ে এঁটে রয়েছে, এটাও আস্তে আস্তে ছেড়ে যাবে। আর এদিকে আমার চা বানানো হয়ে গেছে, চা খাবো, চা খেয়ে আয়ুষ্মানকে পড়তে বসিয়ে তারপরে রান্নাঘরে আবার আসবো।
তো চা খেতে খেতে আজকে মায়ের সাথে অনেক বিষয়ে কথা হচ্ছিলো, জানো তো। আমি জীবনে অনেক অনেক মানুষকে নিঃস্বার্থভাবে, মানে কোনো স্বার্থ ছাড়া আমি মানুষকে সাহায্য করেছি, কিন্তু তারাই প্রতিদানে পরবর্তীকালে আমাকে এত এত অপদস্থ, এত আঘাত করেছে বলার মতন না।
হ্যাঁ হ্যাঁ, আমিও আজকে একটু ওর সাথে বেরোবো। আমি কতদিন বেরোই না, বাইরের মুখই দেখি না। ওর বাবা বলেও না চলো তোমাকে নিয়ে একটু যাই, আজ এক সপ্তাহ হয়ে গেছে, এমনিও বলে না ওর বাবা।
তোমাদের দিকে হাসতে গিয়ে আবার আমি নিজেকে আবার রিপিট দেখলাম। দেখো কেন দেখলাম বলো তো, মানে হাসলাম, হাসার পর আমার নিজেরই মনে হলো আমার চোখ মুখগুলো না একদম ঢুকে গেছে। আসলে ওই যে মানে সন্তানের পড়াশোনা যখন থাকে, এবার বাইরে বেরোই না, সাজি না গুজি না, কোথাও কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় আগে পরীক্ষা হোক, আমি বসে থাকি ও পড়ুক। তো যার ফলে কি হয় না, স্ট্রেস নয়, এটাও একটা কিন্তু আনন্দ, সন্তানের প্রতি আমাদের কর্তব্য, দায়বদ্ধতা। মা হওয়া কি মুখের কথা নাকি? তো এই কথাগুলো যখন মায়ের কাছ থেকে শিখি বা মায়ের কাছ থেকে শুনি, তখন মনে হয় সত্যিই সন্তান বড় হয়ে যাবে, তখন জীবনে আনন্দ করবার মতন অনেক কিছু থাকবে। আপাতত এই সময়টা এই কাজটাই করার জন্য।
বলছিস তোকে একদিনের জন্য তুই ভিডিও কিভাবে কি করতে হবে আমার কাছ থেকেই তুই জেনেছিলি, একটু হলেও আমি তোকে হেল্প করেছিলাম, তুই আমার নামে বলছিস? তুই কতটুকু জানিস আমার সাথে কি হয়েছে না হয়েছে?
জল দাওনি?
আমি যাকে নিঃস্বার্থভাবে উপকার করেছি সেই আমার পেছনে গিয়ে আমাকে কিছু কখনো না কখনো আমাকে অপদস্থ করেছে। কষ্ট তো লাগে আমার মুহূর্তে।
মা, এটা কি করেছো? গরম জলে ভিজিয়েছো?
এটা কখন জানো তো, যখন মায়ের কাছ মায়ের সাথে আমার একটু মাঝখানে মানে মনোমালিন্য হয়েছিল না, কিছু মানুষ দেখেছি কোনো ভালো, ধরো আমি কোথাও ছবি দিয়েছি, কোনো ভালো কিছুতে কোনো দিন কমেন্ট করেনি, কিন্তু যদি ধরো কোনো কিছু আমি ফেসবুকে বা যাই হোক একটা কিছু পোস্ট করলাম, সেখানে গিয়ে কি হয়েছে জানার খুব আগ্রহ থাকে। এমনকি সত্যি বলছি, একদিনের জন্য ধরো থাম্বনেল কীভাবে হয় বা কী করলে কীভাবে হয়, আমি যাকে যাকে হেল্প করেছি তারাই পেছনে গিয়ে কোনো না কোনো সময় যখন আঘাত পেয়েছি না, তখন শুধু ঈশ্বরকে জানিয়েছি যে এইগুলো কিন্তু আমার প্রাপ্য ছিল না। তবে হ্যাঁ, এখানে আমার কিন্তু কোনো বন্ধুবান্ধব বা কেউ এখানে কিছুতে জড়িত নয়। এটা হয় না আশেপাশের কিছু চেনাশোনা মানুষজন থাকে যারা খুব ক্লোজ নয়। অবশ্যই তোমরা হয়তো ভাববে সোনালি বা যে মানে যে যারা তোমাদের যাদেরকে তোমরা চেনো ওরা কেউ নয়, আমার বন্ধুবান্ধবরা কখনোই এরকম নয়। তো সেটাই আগে থেকে আমি তোমাদের বলে দিলাম। এটা হয়েছে ঠিক অনেক দিন আগে, তো মাকে তো এতদিন বলিনি, মা এতদিন আছে বলেই মাকে আজকে এই কথাগুলো বলছিলাম। ভাবলাম তোমাদের সাথে কিছুটা শেয়ার করি যে মোটামুটি আমরা বোধহয় সবাই এরকমই, যারা একটু মানুষকে কত কাজ কত শত ব্যস্ততার মধ্যেও যখন দেখেছি হোয়াটসঅ্যাপে এই ধরনের, আমি একবারের জন্যও ভাবিনি যে আমি তো ভিডিও করি, আমি কেন মানুষকে বলবো। আমি কিন্তু সঙ্গে সঙ্গে কোন অ্যাপ থেকে এমন অনেক চেনাশোনা যারা নামি আছেন, ভ্লগ করেন অনেক দিন ধরে, তাদেরকেও আমি বলে দিই কীভাবে থাম্বনেল করি আমি, কীভাবে আমি কি বানাই। তাদের বলতেও আমি কিন্তু একবারও ভাবি না যে কই তারা তো আমার নাম নেয় না বা তারা তো আমার কথা বলে না, যেটা পায়েলের থেকে জানলাম বা কিছু, বা কোনো সময় ভাবি না, বলি না। আমি নিঃস্বার্থভাবে তাদেরকে সাহায্য করি। কিন্তু কে আমাকে তার বিনিময়ে, আমি কার কাছ থেকে বিনিময় পাই জানো তো, সেটা হচ্ছে ঈশ্বরের কাছে।
যাই হোক, আমি এটাই বলবো যে কখনো কারোর জন্য কিছু করার জন্য রিগ্রেট করি না, বা তোমাদেরও বলবো কখনো করো না, ঈশ্বর তার ফল দিয়ে দেবে তোমাকে হাতে নাতে। যাই হোক, রেসিপিটাই তো বললাম না। এখানে চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, তার মধ্যে আদা রসুন বাটা দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ডিমের একটা ডিমের সাদা অংশ দিলাম আর কিছুটা কর্নফ্লাওয়ার দিলাম। খুব অল্প তেলে বলতে পারো এটা একটা রেসিপি। দিয়ে এটা এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। আর গোলমরিচটা না শেষ হয়ে গেছে, তাই আমার জায়ের দোকান থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো একদম সামান্য, তো এইটুকুতে হবে না, তা আশিসকে আসার সময় বলে দিয়েছি ফোনে যে আসার সময় অবশ্যই দুটো মানে গুঁড়ো প্যাকেট আপাতত নিয়ে আসতে, বাজার থেকে গোটা নিয়ে এলে সেটাই ভালো হয়, বেশি একটু থেতো করে যদি দেওয়া যায়। তো কুসুমটা রেখে দিলাম, মাকে দিয়ে দিলাম। আমার মাও না আমার কাছ থেকে এই ধরনের কথাগুলো শুনলে দুঃখ পায়। আসলে মা বোঝে তো, আমার মনটা একটু নরম, দেখবে মারা কিন্তু বোঝে তার কোন সন্তান কেমন বা কিছু, তো সেই জন্য মা দুঃখ পায়। মা বলে চোখের জল ফেলবে না, তোমার তা তো তাতে কিছু হয়নি, তোমার নামে বলেছে তাতে কি তোমার কিছু কমে গেছে? কিন্তু ওই যে বললাম আমি, সাময়িক তো দুঃখ হয় বলো, সেটা কি নেওয়া যায়? তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখানে আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, ও তার মধ্যে কিন্তু আমি বাটার দিয়েছিলাম, একটু মেল্টেড বাটার ম্যারিনেট করবার সময় দিয়েছিলাম, তাই আলাদা করে আমি এখানে কোনো তেল আর ইউজ করিনি, একেবারে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আমি একটু কম তেলেই জিনিসটা করেছি। তোমরা চাইলে এই সময় কিন্তু মানে চিকেনগুলো দেওয়ার আগে একটু বাটার বা সাদা তেল দিতে পারো। আমি এখানে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম আলাদা করে, দিয়ে আবার তেল দিয়ে এখানে রসুন কুচি দিয়েছি। আদা কিন্তু আর দেবো না, এই আদা রসুনের যে ম্যারিনেশনের সময় দিয়েছিলাম ব্যাস ওইটুকুই আদা। এখানে রসুন অনেকটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। আর ওই নিচে যেগুলো আটকে আছে এগুলো ডিমের যে অংশ ডিম দিয়েছিলাম না, ডিমের সাদা অংশ, সেগুলো সেগুলো কিন্তু উঠে যাবে এই পেঁয়াজ ভাজতে ভাজতে, তাতে কিন্তু টেস্ট খুব একটা খারাপ হবে না, উল্টে আরও ভালো লাগবে খেতে। এরপরে এই ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি। তোমরা ধরো যদি মানে কোনো গেস্ট আসে এবং এটা যদি তোমরা করতে চাও গেস্টের জন্য, একদম ভীষণ ভালো একটা রেসিপি হবে। তবে আমি বলবো তোমরা চিকেনগুলোকে একটু ছাঁকা তেলে ভেজে নিও। আমি যেহেতু মানে অয়েল ফ্রি বলতে গেলে রাখবার চেষ্টা করেছি, তাই আমি এই রেসিপিটা এইভাবে দেখালাম। তো দেখলে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েছিলাম, তারপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে বেশ কিছুটা গরম জল ঢেলে দিয়েছি। এখন এটাকে একটু ফুটতে দেবো চিকেনের মধ্যে, যাতে এই জুসটা যায়। আর দেখো কতটা তেল ছেড়ে গেছে, আলাদা করে কি বেশি তেল দেওয়ার প্রয়োজন প্রয়োজন নেই। এরপরে আমি এক ঢাকনা মতন সয়া সস দিয়ে দিয়েছি, আর লাস্টে কিন্তু আবার এক চামচ মতন বাটার দেবো। তো খুবই অল্প তেল মশলায় কিন্তু আমি রান্নাটা করেছি। হুম, সয়া সসে একটা হালকা কালার আসবে। আর কাঁচা লঙ্কা বেশ অনেকটা দিয়েছিলাম, প্লাস কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে। এখন এটাকে আরেকটু ঢাকবো, ঢেকে রেখে আমি কিন্তু কর্নফ্লাওয়ার গোলা দেবো। এটাকে একদম ড্রাই করে নেওয়া যায়। আর লাস্টে চিলি ফ্লেক্স দেবে অ্যাজ আ স্টার্টার আইটেম, কিন্তু খুব ভালো লাগবে যদি ছাঁকা তেলে ভেজে নিতে পারো চিকেনগুলোকে। ধরো যখন গেস্ট আসবে, আমি যদি কখনো গেস্টের জন্য বানাই অবশ্যই তখন আবার রেসিপিটা শেয়ার করব।
অবশ্যই এটা আরেকবার আমার ট্রাই করার ইচ্ছে আছে, কারণ এটা খেতে এত স্বাদ হয়েছিল, কিন্তু যদি ডিপ ফ্রাই করো আরও স্বাদ হবে। তো এখন এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে উপরে যে একটা স্তর ভাসছে ওগুলো কিন্তু ডিমের সাদা অংশের। অনেক সময় আমরা চিকেন স্যুপে কিন্তু ডিমের সাদা অংশ ওপর থেকে ছড়িয়ে দিই, ভীষণ স্বাদ হয়, খেতেও ভালো লাগে। আর দেখো আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ পুরোপুরি হয়ে গেছে। লাস্টে গোলমরিচের গুঁড়ো আর বাটার দিয়েছিলাম, বাটারটা স্কিপ করে গেছি। আর এই যে আয়ুষ্মানকে এখানে পড়াতে বসছি, আর এত রাগ হয়ে যায় না ওর ওপরে, যখন বলি পড়তে পড়ে পড়ে বানানগুলো দেখে না, তারপরে বানানগুলো যখন বলতে পারে না তখন মাথা চূড়ান্ত গরম হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। গতকালও ভিডিও দিতে পারিনি, কিন্তু এই ভিডিওটাই পোস্ট করে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.